আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে আমরা Ribon Overview Part-1 পর্বে ক্লিপবোর্ড এবং ফন্ট সম্পর্কে জেনেছি। আজকে আমরা Ribbon Overview Part-2 Paragraph Section সম্পর্কে জানবো। তো চলুন দেখা নেই আসলে এই প্যারাগ্রাফ সেকশনটাতে কি কি আছে এবং কি কি সম্পর্কে আমরা পরিচিত হতে পারবো। তো এই প্যারাগ্রাফ সেকশন সম্পর্কে আমরা আসলে left align, center alignment, right alignment, justify alignment, এই অ্যালাইনমেন্ট সম্পর্কে আমরা জানবো। তারপর কি জানবো, line, paragraph spacing, indentation, bullet point, numbering, এইসব সম্পর্কে জানবো। এছাড়া বর্ডার আছে, ব্যাকগ্রাউন্ড কালার আছে এবং অন্যান্য কন্টেন্টের সাইজগুলো সম্পর্কে আমরা জানবো। বিশেষ করে কিভাবে আসলে আপনার এই প্যারাগ্রাফ সেকশনটাকে ইউজ করে একটা ডকুমেন্টকে আমরা ইমপ্রুভ করতে পারি, বিশেষ করে রিডেবিলিটির ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে, অর্গানাইজ করার ক্ষেত্রে এবং maintain a clean professional layout. হ্যাঁ, এটা প্রফেশনাল লেআউট কেমন তৈরি করা যাবে সেটার জন্য আছে আমরা এই প্যারাগ্রাফ সেকশন সম্পর্কে পরিচিত হব। ওকে, তো চলুন দেখে নিই। তো প্যারাগ্রাফ সেকশনের যে প্রথম যে অপশনগুলো আছে তার মধ্যে প্রথম অপশনটা হচ্ছে এখানে Bullets. অর্থাৎ এখানে দেখবেন যে আপনি একটা লাইন আর ডট ডট অপশন আছে, এখানে কার্সরের পাশে আপনার এই অপশনটাতে গেলে দেখবেন যে এখানে অনেকগুলো বুলেটের অপশন আছে। তো সেগুলো আমরা কিভাবে ব্যবহার করবো, ধরেন এটা হচ্ছে আমার একটা প্যারাগ্রাফ, তো এটাকে আপনি জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই বুলেট অপশন থেকে যে বুলেটটা আপনার বেছে নিতে পছন্দ হয় তা সেটার উপর ক্লিক করলেই আপনার বুলেট অপশন হয়ে যাবে। সেরপর আমি যদি এটা ক্লিক করি তাহলে আমার এই বুলেট অপশনটা চলে আসছে, বা যদি আমি এটা চেঞ্জ করে এটা দিই তাহলে এটাও চলে আসবে, বা এটা দিলেও ওইভাবেই চলে আসবে। অর্থাৎ আপনি যে বুলেট অপশনটা আপনি এখানে দিতে চান বা ব্যবহার করতে চান সেটা জাস্ট সিলেক্ট করে এখানে ক্লিক করলে হয়ে যাবে। সেকেন্ড যে অপশনটা আছে সেটা হচ্ছে এটা Numbering অপশন। অর্থাৎ আপনি আপনার এই প্যারাগ্রাফটাকে আবার সিলেক্ট করে কোন নাম্বার আসলে নিতে চান, 1 2 3 ABCD, ছোট হাতের বড় হাতের বা রোমান অক্ষরে কিভাবে নিতে চান সেটার উপর জাস্ট আপনাকে সিলেক্ট করতে হবে। জাস্ট আমি যদি 1 2 3 তে নেই তাহলে 1 2 3 ক্লিক হলে হবে, বা যদি আমি ABCD তে নেই তাহলে ABCD তে ক্লিক করলে হবে। অর্থাৎ আপনি যে অপশনটা এখানে বাছাই করতে চান সেই Numbering অপশনটা অটোমেটিক্যালি এটা নিয়ে নিবে। এরপর অন্যান্য ডিফাইন অপশন আছে, এগুলো অপশন কিন্তু এগুলো এটাও পরবর্তী অ্যাডভান্স লেভেলের কাজ, বাট begginers দের জন্য আপাতত এইটুকু শিখলেই হবে। ওকে, তারপরে যে অপশনটা আমাদের রয়েছে এখানে সেটি হচ্ছে যে এটা হেডিং সাব হেডিং। অর্থাৎ আপনি এই হেডিংগুলোকে যদি সাব হেডিং এও করতে চান সেটা করতে চাইলে আপনাকে এই অপশনগুলোর মাধ্যমে আপনি করতে পারবেন। এখানে যদি 1 2 3 দেখাচ্ছে কিন্তু এটাকে আপনাকে সাব হেডিং করতে হবে। সেই সাব হেডিং করার জন্য আপনাকে আবার একটু কাজ করতে হবে। সেই কাজগুলো করলে এটা সাব হেডিং হয়ে যাবে। তো সেটা সাব হেডিং কিভাবে করতে হয় আমি এটা দেখাবো। এটা পরবর্তী আমি একটা ভিডিওতে এই টেকনিক্যাল ইস্যুগুলো দেখাবো। ওকে, তারপর এখানে নিচের দিকে যেটা হচ্ছে এটা হচ্ছে Alignment অপশন। এই অ্যালাইনমেন্টে বেশ কয়েকটি অপশন আছে। অর্থাৎ আপনি যদি এটাতে করেন এটা হচ্ছে লেফট Alignment, অর্থাৎ এদিকে এদিকে চলে আসবে। এটা যদি আপনি করেন এটা সেন্টার Alignment, অর্থাৎ আমার লেখাগুলো সেন্টার পজিশনে চলে আসলো। আপনি যদি এই এখানে ক্লিক করেন তাহলে এটা হচ্ছে রাইট Alignment, অর্থাৎ এদিকে সব অক্ষর চলে আসলো। আর এটা যদি আপনি করেন তাহলে এটা হচ্ছে জাস্টিফাই Alignment, অর্থাৎ আর ডকুমেন্টটা একটা সুন্দর বর্ডার ধরে সবগুলো অক্ষর যেমন যেমন শেষ হয় সেখান থেকে সুন্দর করে একটা জাস্টিফাইবল অ্যালাইনমেন্টে চলে আসে। তো ম্যাক্সিমাম সময় যেটা করা হয় যে আমরা জাস্টিফাইবল অ্যালাইনমেন্টেই আর টেক্সটটাকে রাখার চেষ্টা করি, তাতে করে ডকুমেন্টটা সুন্দর দেখায়। এরপর যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনার লাইন এবং প্যারাগ্রাফ স্পেসিং অপশন।
আপনারা দেখেন যে এই দুটো লাইনের অপশন আলাদা, আবার এখানে মাঝখানে একটু স্পেস বেশি, আবার এখানে স্পেস বেশি, বাট এই দুটো লাইনের পার্থক্য আলাদা। তো এই ধরনের আমরা স্পেসিং গুলো ঠিক করার জন্য আসলে এই অপশনটা আমরা ব্যবহার করি। সেটার জন্য যেটা আপনাকে করতে হবে, জাস্ট এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনাকে এই কোনায় ক্লিক করতে হবে আপনি, এবং আপনি কোন লাইনের, এটা লাইন স্পেস অংশ, অর্থাৎ একটা লাইন, এটা লাইনের এটা লাইনের আমি ডিফারেন্সটা করতে চাচ্ছি, জাস্ট এটার উপর ক্লিক করলে আপনার হয়ে যাবে। অর্থাৎ আপনি 1.0 চান বা 1.15, 1.525 যে অপশনগুলো আছে সেখান থেকে, অথবা 3-এর বেশি চাইলেও এখান থেকে আপনি অপশনে ক্লিক করে ভিতরে গিয়ে করতে পারেন। সেরকম আমি যদি 3 চাই, তাহলে দেখেন আমার প্রত্যেকটা লাইন কিন্তু একটা লাইনের আরেকটা লাইনের দূরত্ব অনেক বেশি, অর্থাৎ 3 হয়ে গেছে আর কি, একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব 3 হয়ে গেছে। বা আমি যদি এখানে 1.5 চাই, তো সেটাও কিন্তু এরকম হয়ে যায়। তো এটা ডিপেন্ডস করে আপনি আপনার ডকুমেন্টসটাকে কোন লাইনের অপশনে, কোন Line Spacing অপশন দিয়ে রাখতে চান, সেটা আপনি জাস্ট এখান থেকে ক্লিক করলে হবে। ওকে, তারপর হচ্ছে যে এখানে আপনি দেখেন যে এটা একটা ব্যাকগ্রাউন্ড কালার অপশন, অর্থাৎ আমি যে ribbon overview part 2 paragraph section এখানে যে ব্যাকগ্রাউন্ডে ইয়েলো কালার দিয়ে হাইলাইটেড করেছি, সেটা আপনারা জাস্ট এই ব্যাকগ্রাউন্ড কালার অপশনে, সরি ব্যাকগ্রাউন্ড কালার অপশনে গেলে পাবেন। অর্থাৎ আপনি যে কালারটা সিলেক্ট করতে চান সেটার উপর জাস্ট ক্লিক করলে হয়ে যাবে। যেমন আমি এই প্যারাগ্রাফটা সিলেক্ট করছি এবং ব্যাকগ্রাউন্ডটা আমি কোনো একটা কালার ব্যবহার করতে চাই, ধরেন আমি এই কালারটা ব্যবহার করতে চাই, তাহলে জাস্ট ওই কালারের উপর সিলেক্ট করলাম, আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডে ওই কালারটা নিয়ে নিল। আবার পরের যে অপশনটা আছে সেটা বর্ডার অপশন। আমি আবার আপনি টেক্সটটাকে সিলেক্ট করবেন এবং বর্ডার আপনি আসলে কিভাবে দিতে চান সেটা এখান থেকে জাস্ট আপনার বেছে নিলে হয়ে যাবে। সেরপর আমি যদি এই গোটা টেক্সটটাকে অল বর্ডার অপশনে রেখে দিই, তাহলে দেখেন আমার খুব সহজেই প্রত্যেকটা মানে প্যারাগ্রাফ ধরে এখানে তিনটা প্যারাগ্রাফ, আমি গোটা প্যারাগ্রাফকে আমার কি ছিল আমি জাস্ট আরেকটু যদি দেখি, দেখেন এটা মিলে একটা প্যারাগ্রাফ ধরছে, ওটা মিলে আরেকটা প্যারাগ্রাফ এবং এটা মিলে তিনটা প্যারাগ্রাফ। তো আমি জাস্ট এটাকে সিলেক্ট করলাম এবং সিলেক্ট করে অল বর্ডার অপশনে ক্লিক করলে আমার তিনটা প্যারাগ্রাফ বর্ডার কিন্তু হয়ে গেল। তো এছাড়াও আপনি এই অল বর্ডার কেন, এখানে যদি আপনি বটম বর্ডার দিতে চান, সাপোজ আমি এই লাইনটাকে ধরলাম এবং এখানে আমি শুধু একটা দেখেন একটা বটম বর্ডার দিতে চাই, অর্থাৎ শুধু নিচের দিকে একটা বর্ডার আমি দিতে চাই। তো এই লাইনের নিচে আপনি এখান থেকে খুব সহজেই এই প্যারাগ্রাফ অপশন থেকে এগুলো পাবেন, bottom border, top border, left border, right border, no border option, এগুলো সব অপশনগুলো আপনি জাস্ট এখান থেকে, অর্থাৎ যে টেক্সটের উপর করতে চান জাস্ট সেই টেক্সটটা সিলেক্ট করে আপনি এই বর্ডারের কিবোর্ড অপশন থেকে যে কোনো, সরি বর্ডার অপশন থেকে যে কোনো একটা অপশন বেছে নিলে সেই অপশনটা অটোমেটিকলি এটা নিয়ে নিবে। ওকে, তারপর এখানে যে এটা হচ্ছে ইনক্রিজ এবং ডিক্রিজ ট্রেন্ড। তো ওটার জন্য যেটা আপনাকে করতে হবে, এই টেক্সটটাকে আবার আপনাকে ধরেন এই টেক্সটটাকে আমি ইনক্রিজ বা অর্থাৎ ইনক্রিজ বা ডিক্রিজ ট্রেন্ড হচ্ছে এদিকে, আচ্ছা আমি দেখাই দিই, ধরেন এটা হচ্ছে decrease intent, move your paragraph close to the margin, অর্থাৎ আমি যদি এখন এইটা সিলেক্ট করার পর এখানে ক্লিক করি তাহলে আমার প্যারাগ্রাফ যেটা হবে যে এটা ওদিকে করাই ছিল, আমি আগে যদি ইনক্রিজ ট্রেন্ডটা দেখি, ধরেন এটা আমার একটা প্যারাগ্রাফ আছে, তো আমি এদিকে লেফট অ্যালাইনে করতে চাই, তো এইটা চাপ দিলে আপনার কিন্তু প্যারাগ্রাফটা গোটাটাই লেফট অ্যালাইনে চলে আসবে, অর্থাৎ লেফটের দিকে চলে যাবে, মানে পেজ মার্জিনের দিকে চলে যাবে। এটা কিন্তু পেজ মার্জিন আমার, ওকে, এটা কিন্তু পেজ মার্জিন হিসেবে থাকে ওয়ার্ডে অটোমেটিক্যালি। তো ওই মার্জিনটাকে ধরেই সেটা ওইদিকে চলে যাচ্ছে। আপনি যদি ইনক্রিজ অপশনে ট্রেন দেন তাহলে রাইট দিকে চলে যাবে, আবার ডিক্রিজে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা কিন্তু এই মার্জিন বরাবর, অর্থাৎ এই মার্জিন বরাবর চলে আসবে। অনেক সময় এক্ষেত্রে আমাদের কাজে লাগে।
কোনো একটা ওয়ার্ড ডকুমেন্ট অ্যালাইনমেন্টের ক্ষেত্রে এই ধরনের কাজে আপনার অনেক সময় লাগে। এরপরে যে অপশন আছে সেটা হচ্ছে এটা শর্ট অপশন, অর্থাৎ কোনো ডকুমেন্টকে আপনি অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং করতে চান, সেটার মাধ্যমে এই শর্ট অপশনের মাধ্যমে খুব সহজেই করতে পারেন। দেখেন এখানে আমি নাম্বার এবং টেক্সট রেখেছি। তো প্রথমে ধরেন আমি এখানে নাম্বারটাকে এরকম বা ক্রম আকারে বা টেবিলের মধ্যেও যদি থাকে তাহলে আপনি এই অ্যাসেন্ডিং ডিসেন্ডিং অপশনের মধ্যে দিয়ে খুব সহজেই করতে পারেন। তো এটাকে জাস্ট আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনি অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং করবেন। অ্যাসেন্ডিং মানে হচ্ছে এই যে অ্যাসেন্ডিং মানে হচ্ছে অর্থাৎ ছোট থেকে বড়, আর ডিসেন্ডিং মানে হচ্ছে বড় থেকে ছোট। তো আমি আবার একটু দেখাই। তো এটা সিলেক্ট করার পর আপনি এখানে যাবেন যে আপনি অ্যাসেন্ডিং অর ডিসেন্ডিং করতে চান। তো এটা আমার ডিসেন্ডিং অর্ডার অলরেডি এক ধরনের আছেই, তো আমি এটাকে অ্যাসেন্ডিং অর্ডার করতে চাই। তো এটা জাস্ট আপনি ক্লিক করবেন, দেখেন আমার ক্রম অনুযায়ী অর্থাৎ স্মল থেকে ক্যাপিটাল, স্মল থেকে লার্জেস্ট নাম্বারের দিকে চলে গেছে 5 6 7 7। তো এটাকে যদি আমি আবার ইয়ে করতে চাই, ডিসেন্ডিং করতে চাই যে না আমাকে বড় থেকে ছোট দাও, আর এটা ক্লিক করলে বড় থেকে ছোট খুব সহজেই চলে আসে। বা আপনি যদি টেক্সটও করতে চান, এভাবে যদি ক্রম আকারে থাকে, তো আবার আপনি টেক্সটকে সিলেক্ট করবেন এবং আপনি এখানে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং অর্থ বোঝাবে অর্থাৎ এ থেকে জেড অপশন, এ লেটার থেকে জেড লেটার পর্যন্ত। তো এখন এখানে এম দিয়ে শুরু হয়েছে, এম আছে, ম্যাঙ্গো, অরেঞ্জের ও আছে। তো এটা কিন্তু আমার ডিসেন্ডিং অর্ডারে আছে, অর্থাৎ এ থেকে জেড অপশনে নাই। তো এটা যদি আমি ধরেন অ্যাপেল এবং ব্যানানা এরকম ক্রম অনুসারে দিতে চাই, জাস্ট আমি এখানে ক্লিক করবো, এখানে বলা আছে আপনি অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং করতে চান, আমি অ্যাসেন্ডিং করতে চাই এবং জাস্ট ওকে বাটনে ক্লিক করবো। দেখেন আমার apple, banana, mango, orange, pineapple, অর্থাৎ লেটারের ক্রম অনুযায়ী এটা কিন্তু ইয়া হয়ে গেছে। এবং শেষ আরেকটা অপশন আছে এটা, তো এটা প্যারাগ্রাফ সহ অপশন, এটা আরেকটু অ্যাডভান্স লেভেলের টুলস। তো এটা আমি এখানে বোঝাবো না, এটা পরে আমি একসময় আরেকটা ভিডিওতে আপনাদেরকে এই টেকনিক্যাল বিষয়গুলো বোঝানোর চেষ্টা করবো। এর বাইরে আপনি প্যারাগ্রাফ অপশনগুলোতে এই যে নিচের যে আইকনটা আছে, এই আইকনে ক্লিক করলে এটা এই ডকুমেন্টকে সাজানোর অনেকগুলো অপশন পাওয়া যায়, অর্থাৎ যেটা টেকনিক্যাল এবং অ্যাডভান্স লেভেলের কাজ, সেগুলো এই প্যারাগ্রাফ অপশনের মাধ্যমে আপনি Line Spacing, Indentation, আমরা অনেক ধরনের এরকম ডকুমেন্টস নিয়ে সমস্যা করি, সেই ডকুমেন্টসের ব্যাখ্যাগুলো এই প্যারাগ্রাফ অপশনের ভিতরে গিয়ে আপনি কাজ করতে পারবেন। তো সেগুলো টেকনিক্যাল বিষয়, এগুলো আমি পরবর্তী আরেকটা অ্যাডভান্স লেভেলের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো মোটামুটি এই ছিল আমাদের ribbon overview part 2 paragraph সেকশনের পরিচিতি। এরপর আমরা স্টাইল এবং অন্যান্য প্যারাগ্রাফ সম্পর্কে, সেকশন সম্পর্কে জানবো। তো thank you সবাইকে ধৈর্য করে শোনার জন্য, এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং সেই সাথে ShortCut Dada চ্যানেলের সাথেই থাকবেন। ভবিষ্যতে এ ধরনের আরো সহজ সরল সাবলীল উদাহরণ সহ বোঝাই দেওয়ার জন্য ভিডিও পেতে এই ShortCut Dada চ্যানেলের সাথেই থাকবেন। Thank you.